চিপস আমার, ঠান্ডা আমার। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর অনেক দিন পরে সেই কাকা জোলো চিপস কাকা, আর মাঠে দুই ফিল্ডে খেলোয়াড় নেমে গেছে, বাম্পার আর টেম্পার।
Wow, very dangerous!
দুজনকে আজকে পেয়েছি রাখি বন্ধনের দিন। তো রাখি বাঁধার পরে পাঁচশো পাঁচশো করে তো লুটে কোন দিকে পালিয়ে গেছিল, আবার ধরে নিয়ে এসেছি, এনে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি।
বলেন কি?
দিয়ে এখন প্রতিশোধ তো নিতেই হবে। তাই বললাম তোমরা নাকি বিরাট ঝাল খেতে পারো। আমি বলে হ্যাঁ সেই খেতে পারি। তাহলে চলো তাহলে দেখাও কিরকম। দেখছি দুইজনে পাঁচ মিনিট করে দেখবো, দুইজনে পাঁচ মিনিটের ভিতরে যদি থাকতে পারে, যে থাকতে পারবে একদম নগদ পুরস্কার কত বলো তো? দুশো টাকা। কিসের জন্য বলো তো? বিরিয়ানি খাওয়ার জন্য। তো দুশো টাকা একদম ইনস্ট্যান্ট হাতে দিয়ে দেবো, একদম সঙ্গে সঙ্গে যে পাঁচ মিনিট কভার করবে। আর যে না থাকতে পারবে তাকে বলবো না, ঠিক আছে? তো চলো শুরু করি। নাও প্রাইজ হাতে ধরো, এই নাও এটা ধরো, এই তোমাকে তুলে দিলাম। এবার এটা খোলো আর মারো ঝমাঝম। না খুলে দেবো, চলো আমি হেল্প করে দিই। আমি না হেল্প করলে আবার তাড়াতাড়ি এটা খুলতে গেলে দেখো কি অবস্থা, এটা অনেক কঠিন ব্যাপার গো। এই দেখো ভয়ঙ্কর জিনিস, দেখেছো? এটা ছিঁড়ার জন্য আবার একটা ইয়ে আছে, এই যে আমি ছিঁড়ে দেবো, ঠিক আছে? এর ভিতর থেকে কি বেরোবে দেখো। ওরে বাবা, এই যে মাল দেখেছো,
আসল মাল বেরিয়ে গেছে।
এই যে আসল জিনিস, এই যে ধরো
আচ্ছা, এটা কি এটা কি পুরো সাবার করতে হবে?
একদম পুরো সাবার করবে।
এটা আরো
তারপরে না মজা খেলা তো এখানে, তোমরা তো এমনি পারো, আমি জানি। যা থাকবে পুরো সব খেতে হবে। এই যে পুরস্কার ধরিয়ে দিচ্ছি, দুজনে ধরো, সিএস করো, সিএস, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি। এই যে এটাও নাও, হ্যাঁ খাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি। আহ সুন্দর সুন্দর সুন্দর, ফ্যান্টাস্টিক, দারুণ খাচ্ছে, দারুণ। আগেও অনেককে খাইয়েছি, এবার দুইজনে খেয়ে কি করে দেখা যাক। পাঁচ মিনিট এখন বাজে কত দেখো,
হুম,
খাওয়া হয়ে গেছে বা একদম কমপ্লিট খাওয়া হয়ে গেছে। এবার দেখা যাক খেয়ে দুইজনকে দেখে মনে আছে one two three four get on the dance floor. দাঁড়াও কাকা, সবে তো শুরু হবে, দাঁড়াও, সবে তো শুরু, এখনই হবে খেলা। দেখা যাক কেমন লাগছে দুইজনই খেয়েছে। ভালোই চিপস খেতে পারে, ভালো চিপস খেয়েছো, সেই মজা গো।
Heavy heavy. বাপের নাম খগেন।
বাপের নাম খগেন। কে নেবে?
না, আমার লাগবে না, হয়ে গেছি, এখনো ছাড়িনি। ময়দানে যখন নেমেছে জিতেই ছাড়বো।
আমরা বাঙালি বস, ঝাল খেতে জানি।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট দেখি, তবে দুই মিনিট হয়েছে, এখনো তিন মিনিট কাকা, তিন মিনিট এখনো।
Control control.
বলছে বাপের নাম কগে,
आँख में पानी,
আকমে পানি। আরে ওটা তো আমি জানি, এটা তো আসবেই।
नाक में आंसू।
বলছে আঁকমে পানি নাক মে আঁচু, এবার বলছে কি করে বাঁচু। দেখো ঘেমে কি অবস্থা। ঠান্ডা খেতে পারো, কোনো ব্যাপার নেই, রিল্যাক্স।
খবর। আরে এখনো দম আছে, দম আছে, দম আছে।
শের কা বেটি, শের কা বেটি।
শের কা বাচ্চা।
তো দেখেছো কি অবস্থা, কান্নাকাটি করছে। আর এই দেখো কি অবস্থা, একজনের জল ভেঙে গেছে চোখে, আর একজন কি করছে দেখা যাক।
হ্যাঁ,
আর এক মিনিট, আর এক মিনিট, দেখা যাক কাকা, আর এক মিনিট।
হাল ছাড়বো না, হাল ছাড়বো না, হাল ছাড়বো না। তীরে এসে তরি রোপাবো না,
একদম না,
ঠান্ডা খেতে পারো, কোনো ব্যাপার নেই।
কোনো দরকার নেই।
নো নেভার।
নেভার নেভার।
আমার তো দুইশো দুইশো চারশো যাচ্ছে রে ভাই। তাড়াতাড়ি খাও, ঠান্ডা ঠান্ডা খাও।
টাইম ওভার হয়ে গেছে মনে হয় না?
না না না, আর পঁচিশ সেকেন্ড।
না না, টাইম ওভার হয়নি, টাইম নিয়ে কোনো কথা নেই। প্রথমে একটা ঝাটকা দিয়েছিল,
তাই নয়,
তো টাইম আপ। চলো জিতে গেছে। ব্যাপারটা হচ্ছে বলেছিলাম যে একজন একজন যদি জিততে পারে তাকে দেওয়া হবে দুশো টাকা ইনস্ট্যান্ট, কিন্তু দুইজনে ড্র করেছে, তাহলে না ইনসাফি করলে হবে না। দুইজনকে কত দিতে হবে বলো তাহলে? দুইজনকে দুশো দুশো চারশো।
চারশো।
তো ড্র হয়ে গেলে তো করার কিছু নেই, দিতে তো আমাকে তো হবেই না। ভেবেছিলাম আমার পকেট থেকে দুশো যাবে, কিন্তু না, ঝাটকা যেমন দিয়েছি তেমন দিতেই হবে। তো চলো প্রাইসটা আছে তুলে দিই। আমার খারাপ চিপস আমার, ঠান্ডা আমার, চারশো টাকা,
আরে বাঙালির বাচ্চা, আর নেবেন? পেট লড়বেন, পেট লড়বে কেউ?
চারশো টাকা নগদ গুনে গুনে দিতে হচ্ছে। কিভাবে জিতে নিল? চলো কান্নাকাটি করে কোনো লাভ নেই, দিতে তো হবে, আনন্দ মনে। এই যে প্রাইস দুশো, আর এই যে প্রাইস দুশো, ঠিক আছে।
এই যে প্রাইস, প্রাইস, প্রাইস জিতে নিয়ে তারপর বাড়ি যাচ্ছি।
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তার সাথে এই যে এটা আছে।
আমার টাকা আরো নিয়ে নিতে পারেন তুলে।